এক গ্রামের নাম ছিল কলাবাগান। গ্রামে ছিল অনেক ফলের গাছ, বিশেষ করে কাঁঠাল গাছ। গায়ের এক প্রান্তে বুড়ো হেমন্ত কাকা থাকতেন। তার বাগানে ছিল একটি বিশাল কাঁঠাল গাছ, যেটাতে প্রতি বছর প্রচুর কাঁঠাল হতো। কাঁঠালের সুগন্ধে পাশের গ্রামও মাতোয়ারা হয়ে উঠত। একদিন গভীর রাতে গাছের নিচে আওয়াজ পেলেন হেমন্ত কাকা। ঘুম থেকে উঠে দেখলেন একটা ছায়ামূর্তি কাঁঠাল গাছের নিচে দাঁড়িয়ে আছে। হেমন্ত কাকা ধীরে ধীরে গিয়ে লুকিয়ে দেখলেন একজন লোক গাছ বেয়ে উঠছে। কাঁঠাল চোর!
দাঁড়া, আমার কাঁঠাল গাছের কাঁঠাল চুরি করা, দেখাচ্ছি মজা।
এই বলে হেমন্ত কাকা আর দেরি না করে চুপি চুপি ঘরে গিয়ে কলম ও দড়ি নিয়ে এলেন। যেই না লোকটা একটা বড় কাঁঠাল ছিঁড়ে নিচে নামল, কাকা হঠাৎ সামনে এসে চিৎকার করলেন, চোর! হতভম্ব দৌড়ে পালাতে গিয়ে কাঁঠালের খোসায় পিছলে পড়ে গেল। কাকা চট করে তার পা বেঁধে ফেললেন দড়ি দিয়ে। সকালে পুরো গ্রামে খবর ছড়িয়ে পড়ল, কু কাঁঠাল চোর ধরা পড়েছে। সবাই হাসতে হাসতে দেখতে এল, চোর ছিল পাশের গ্রামের রঘু। সে খুব লজ্জিত হয়ে ক্ষমা চাইল।
কাকা, আর চুরি করব না, এবার ছেড়ে দাও, কান মলছি, কী শাস্তি দিবে মাথা পেতে নেব।
কাকা মুচকি হেসে বললেন,
শাস্তি চাই না, শুধু বল পরের বার কাঁঠাল খেতে ইচ্ছা হলে এসে বলবি, আমি নিজে হাতে তুলে দেব।
এরপর থেকে রঘু আর কোনোদিন চুরি করেনি, বরং মাঝে মাঝে কাঁঠালের বাগান পাহারা দিত। আর হেমন্ত কাকা, তিনি গল্পটা সবাইকে বললেন কি একদিন কাঁঠাল চোর কাঁঠালের খোসায় পিছলে পড়ে বন্ধু হয়ে গেল।
নমস্কার বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো।